আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ আমার জান বাচ্চা আর তার বাবাকে, আর এই তো আমি একটু ঢং করতেছিলাম। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের একটা ভিডিও। তো আমরা সবাই কিন্তু র্যান্ডম কিছু ভিডিও করি, আহ, যে কিছু কিছু ছোট ছোট ক্লিপ নিই মোমেন্ট করে রাখার জন্য। তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি আমার জান বাচ্চাটাকে রেডি করে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে নিচে। এটা কিন্তু ঈদের আগের দিনের একটা ভিডিও। তো ভাবলাম যে গরুটাকে একটু দেখেই আসি। গরুটা যেহেতু তার আগের দিন আনা হয়েছিল, কিন্তু আমরা গেছিলাম যে দেখে আসছিলাম, রাতের বেলা আনা হয়েছিল, তখন দেখছি এরপর আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে নিচ থেকে ঘুরে আসি। আর কেন জানি আমার কাছে ঈদের দিনের থেকে ঈদের আগে যে ঈদ ঈদ একটা ভাইবস, সেটাই বেশি আমার কাছে আনন্দ লাগে, খুব মজা লাগে। ওই মানে ঈদ আসতেছে এরকম একটা ফিল হয়, খুব আনন্দ লাগে। আর ঈদের দিনটা কিভাবে যেন চলে যায় ঘুমাতে ঘুমাতে। আহ বা দেখা যায় কোনো বছরই ঈদের আহ দিনটাতে মানে কোনো ঈদেই দেখা যায় যে রাত দুইটা তিনটার আগে ঘুমাতে পারি না, আর সকালে উঠে একদম ই থাকে, যার জন্য দেখা যায় পুরো দিনটা ঘুমাতে ঘুমাতে চলে যায়, ঈদের ড্রেসই পরা হয় না। আর এই তো নিচে চলে গেলাম, আর আমি আমার জান বাচ্চাকে বলতেছিলাম দেখো গরু। আর আমাদের এবারের গরুটা একটু রাগী ছিল, মানে একটু মানে ঢিস দিতে চাইতো, তাই গরুর কাছে খুব একটা বেশি যাওয়া হয় নাই। আম, গরু টাচই করতে পারি না ভয়ে, যাইতেই পারি না কাছে। তো এখানে আমার জামাই হচ্ছে তার ছেলেকে নিয়ে গরু দেখাচ্ছিল, আর সে বলতেছিল গরুকে একটু সে টাচ করুক, টাচ করাবো। আমি বলছি না, গরুটা টাচ করানো দরকার না, ও তো কিছু বোঝে না, কিন্তু তার ইচ্ছা যে সে টাচ করাবে। আর এই তো এখানে আমার জান বাচ্চাটা গরুর গায়ে কি সুন্দর করে টাচ করতেছিল, মানে হাত দিয়ে এত সুন্দর মতো গরু টাচ করতেছিল। ইভেন আহ কোরবানির যে মাংস সেটাও কিন্তু সে টাচ করছিল। আর এই তো সে এবং তার বাবা, তাদের একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিছিলাম। আর পেছনে হচ্ছে আমার ভাবি। আম, আমরা সবাই নিচে আসছিলাম একটু ঘুরে দেখতে। আর এই এলাকা, এই এলাকাতে এত বছর থেকে আছি, কিন্তু মানে একা একা কখনোই নিচে আমরা ওভাবে যাই না, মানে আমাদের যাওয়াই হয়ে ওঠে না কেন জানি, মানে একটু ইন্ট্রোভার্ট টাইপের আমরা, দেখা যায় যে যাওয়া হয় না নিচে ওভাবে ঘোরাফেরা অত একটা পছন্দ করি না। তো এই তো আমার আহ ছেলে তার মামির কোলে ঘুম থেকে উঠে তার মামির সাথে মামির কোলেই আছে। তার মামি কিন্তু তাকে অনেক ভালোবাসে এবং সেও কিন্তু মামিকে খুব ভালো চেনে। আর আমার বোন, আমরা একটু এলাকাটা ঘুরে দেখতেছিলাম আমাদের আশেপাশে কি অবস্থা, কোথায় কোথায় গরু আছে, কিন্তু গরুর কাছেই তো সব মানুষজন, ওই জন্য দেখা যাচ্ছে ওভাবে যাইতে পারি না, ভিডিও নিতে পারি না। এই তো আমাদের বাসার সামনে, এখান দিয়ে দুটো ছাগল নিয়ে যাচ্ছে। এরপর চলে গেছিলাম বাসায়, আর কোনো ভিডিও নেওয়া হয় নাই। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক। চলে আসলাম আবার ঈদের একটা ভ্লগ নিয়ে। তো ভিডিওটা কিন্তু শেষ করেও শেষ করলাম না। তো এটা কিন্তু রাত দুইটা আড়াইটার একটা ভিডিও। ছেলে আমার তখনও জাগ না, কখনোই দেখা যায় যে ঈদের রাতে আগে ঘুমানো হয় না। তো সকালবেলায় তো ঈদ মোবারক সবাইকে আবার দিয়ে দিলাম। আমার জামাই চলে যাবে এখন নামাজে, সাথেই তো আমার মামাতো ভাই অ্যান্ড ওরা যাবে হচ্ছে ঈদের সকালে নামাজে। ঘুম মাত্র কয়েক ঘন্টা কমাইছে। আর এই তো আমার ছেলে ঘুম থেকে তো সে জাগনাই হয় না, সে উঠবেও না, কেননা তার ঘুমই হয় না। রাতের বেলা সে ঘুমায় তিনটে চারটার দিকে। তো ভাবলাম পুরো বাসার একটা ভিউ নিয়ে নিই। তো এখানে যে দেখি আমার আম্মু রান্না করতেছে, সাথে আমাদের বাসার আন্টি অ্যান্ড আম্মু রান্না করতেছিল নুডলস। তো ঈদ ঈদের আমাদের তো নুডলস সেমাই এগুলো থাকবেই, চটপটি এগুলো তো আইটেম সবসময় থাকবে যে ঈদই হোক। আর এবার যেহেতু কোরবানি ঈদ, সো সাথে হচ্ছে বিফ তো আছেই, বিফ তো আর সাথে সাথে খাওয়া হয় না, দেখা যায় যে রান্না করতে করতে দুইটা বেজে আড়াইটা তিনটা বেজে যায়। তো আম্মু কিন্তু সকালবেলা দেখা যায় যে সব কিছু রান্না করে রাখে আমাদের দুপুরে খাওয়ার জন্য। দেখা যায় যে চিকেন, তারপরে বিরিয়ানি অল্প করে রান্না করে রাখে যাতে মাংসের জন্য ওয়েট করতে না হয়। তো পুরো বাসার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম সবাই। তো আমার বোন আমার ভাবি একটু ঘরটাকে গুছাই নিচ্ছিল, আর আমিও গুছাইছিলাম একটু অল্প স্বল্প আমার ঘরটাকে। আর ছেলেকে নিয়ে তো অল্প একটু ব্যস্তই ছিলাম।
তো যাই হোক, আমি চলে গেলাম আমার রুমে। এটা কিন্তু আমার রুম, কিন্তু এখন আমি থাকি আমার আম্মুর রুমে। তো আমার বোন এই রুমটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছিল। আর যদিও আমাদের বাসায় কেউ আসে না, তারপরে কিন্তু দেখা যায় যে ঘরটাকে একটু ক্লিন করে রাখলে তো আমাদেরই ভালো লাগে। আর ঈদের দিন সকালবেলা থেকে দেখা যায় যে এইসব করতে করতে আমাদের আটটা দশটা বেজে যায়, আর সবাই নামাজ পড়ে চলে আসে। তো এই তো বাবা চলে আসছে নামাজ পড়ে, আর ছেলের সাথে ঈদ মোবারক কোলাকুলি করতেছিল। আর ছেলের তো ঘুম ভাঙে না, ছেলের ঘুম ভাঙে হচ্ছে সকাল দশটা এগারোটায়, সে হচ্ছে জমিদার, আর আমরা হচ্ছে কিছু বললাম না, যাই হোক। আর এইখানে আমার আম্মু সবাইকে সালামি দিচ্ছিল, কেউ সালামি দিক আর না দিক, আমার আম্মু কিন্তু প্রতি বছর প্রতিটা ঈদে সবসময় সবাইকে সালামি দিয়ে দেয়। সে সে তার দায়িত্ব পালনে অটল, সে হচ্ছে সবাইকে যার যার মতো করে সালামি দিয়ে দিচ্ছিল। সবাই যদি আম্মুকে আমরা আগেই সালাম করে ফেলছি, সবার আগে আমরা আম্মুকেই সালাম করি। তো এইখানে আমার ভাইয়াকে সালাম দিতে গেছি, সালামি দিতে গেছিলো, সে আগেই সালাম করছে নামাজ পড়ে এসে। আর আমার ভাই ভাবি সবাইকে আম্মু কিন্তু সালামি দিচ্ছিল। তো আম্মুকে কিন্তু বললে আম্মু আসলে একটু সাপোর্ট করেই। আম্মু রান্না করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলো। বাসায় দেখা যায় যে আমার আম্মুই রান্না বান্না করে। তো এই তো এখানে নাতির সাথে একটু কোলাকুলি করতেছিল। আর হ্যাঁ, আমার ভাই, আমার ভাবি, আমার ভাই ছেলে সবাই কী করছিল। এই তো আমার ক্যামেরাম্যান আমার বোন, ও ছাড়া কিন্তু আসলে দেখা যায় এই টাইপের ভিডিওসগুলো করাই হয় না। আমি তো আসলে ভিডিও করার সময় পাই না। আর এগুলো দেখা যায় যে মোমেন্ট করে রাখার জন্য আমাদের ফোনে, সবার ফোনেই টুকটাক কিন্তু ভিডিওস থাকে। তো এই ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, যদি আমরা ওভাবে প্রফেশনাল কোনো ভিডিও করি না, নর্মালি দেখবা আমার ভিডিওতে আমি নর্মাল ভিডিওই নেই, এগুলো আমার ফোনে এমনিতেই আজকে ভিডিও ছাড়তেছি বলে না, এর আগেও আমাদের ফোনে এইসব ভিডিও আছে, আমার ফোনে আছে, আমার ভাইয়ের ফোনে আছে।
দেখা যায় অল্প স্বল্প এগুলো মোমেন্ট করে রাখার জন্য আমার কিন্তু নেই। তো এখানে আম্মু আমাদের কাজে আন্টিকেও সালামি দিয়ে দিল, আমার নানিকেও সালামি দিয়ে দিছে। আর এভাবেই আমার আম্মু তার দায়িত্ব পালন করলো। তো ভাবলাম যে আমার ছেলের একটা ছোট্ট ভিডিও নেই, তাকে একটু রেডি করি সকালবেলা। তার তো ঘুম ভাঙতেছিল না, দেখেন সে কান্নাকাটি করে শেষ। যদিও তাকে আমি গোসল করাই না অত সকালে, জাস্ট ওয়াইপ ওয়াইপস দিয়ে মুখটা একটু ক্লিন করে ওকে আমি জামা কাপড় পরাই দিছিলাম। আর সে কান্নাকাটি করতেছিল ঘুমানোর জন্য। আর এখানে আমি একটা ড্রেস পরে নিলাম, এই ড্রেসটা আমার আম্মু আমাকে এনে দিছিল। তো যদিও ছেলেকে নিয়ে ওভাবে বাইরে বের হতে পারি নাই, যার জন্য দেখা গেছে যে ওভাবে কেনাকাটা হয় নাই কোরবানি ঈদে। ইনশাআল্লাহ সামনের বছর কেনাকাটা ঠিকঠাক মতো করতে পারবো। তো যাই হোক, এখানে ছেলে ঘুমাচ্ছে, সাথে তার বাবাও শুয়ে পড়ছে, তার সাথে জয়েন্ট করলো। যাই হোক, আমি ভাবলাম যে একটু গরুটাকে দেখে আসি ঈদের সকাল। আমার বোন ভাবিদের জন্য ওয়েট করে ভাবলাম যে আমি যাই দেখে আসি, ওরা আসুক, রেডি হোক। তো নিচে যাচ্ছিলাম একা একা, একটা ছোট্ট ভিডিও নিচ্ছিলাম সেই সাথে। তারপর এই তো আমাদের গ্যারেজে চলে আসলাম। আর এখানে গরুটাকে দেখে তো আমার খুবই কষ্ট লাগতেছিল, যদিও কষ্ট পাওয়ার কিছু নাই। আর এই তো গরুটা কিন্তু একদম শুকাই গেছিলো একদিনে। দেখা যায় অবলা প্রাণী হলে কিন্তু তারা বোঝে, যার জন্য দেখা গেছে সেই শুকাই গেছে, খাচ্ছিল না কোনো কিছুই। আর এখানে আমি ভাবলাম আমার ছেলেকে একটু নিয়ে যাই, একটু দেখে আসি গরুটাকে, সে একটু জাগনা হয়েছিল। আর এখানে আমার বোন ভাবি তারাও ওই সেই সময়ের মতো চলে আসছিল নিচে, তাদের একটা ছোট্ট ভিডিও নিলাম। অ্যান্ড এই তো এখানে আমাদের গরুটা কাছে যাওয়ার এবার কোনো সাহসই হচ্ছিল না, কেননা এবার আমাদের আমাদের গরুটা হচ্ছে একটু রাগী ছিল, আর তাকে টাচ করার মতো সাহস কারোই হচ্ছিল না। ভয়ে ভয়ে একটু ধরতে গেছিলাম। আর এখানে আমার জামাই কিন্তু সে তার ছেলেকে নিয়ে চলে গেছিলো গরুকে টাচ করানোর জন্য। আর আমার ছেলে তার ঘুম মানে একদমই ছাড়তেছিল না, সে দেখেন কিভাবে ঘুমাচ্ছিল, মানে একটুখানি জাগনা হবে, জাস্ট ওকে একটু ফিড করাইলে তারপরে আবার ঘুমাই যাবে সাথে সাথে। তো আমি ভাবলাম যে ওই সুযোগে ওকে একটু জাগনা রাখি, একটু মানে একটু জাগনা থাকুক, অন্তত রাতে একটু তাড়াতাড়ি ঘুমাবে না, তার চোখ থেকে ঘুম একদমই সরবে না, সে মানে ঘুমাবে যে কোনো অবস্থাতেই সে ঘুমাবে, দিনের বেলা তার মনে যে কোনো অবস্থাতে সে ঘুমাবে। এখানে হচ্ছে আমি ভাবলাম যে একটু টাচই করে ফেলি গরুটাকে, তো আমার হাজব্যান্ড একটু সাহস দিয়ে নিয়ে গেল কাছে, এই তো একটু টাচ করলাম। আর আমার বোন তো কোনোভাবেই সে গরুটাকে টাচ করতে মানে খুবই ভয় পাচ্ছিল। আর আমার ভাইয়ের ছেলে সেও কিন্তু দেখেন ছোটো মানুষ হিসেবে সে খুব সাহসী, সে কাছে যে গরুটাকে খুব সুন্দর মতো টাচ করতেছিল। আর আমার বোন কোনোভাবেই টাচ করতে পারে না, সে ভয়েতে কাছেই যাচ্ছিল না। আর এই তো এটা আমাদের বাসার সামনের একটা ছোট্ট ভিউ। ভাবলাম যে গরুটাকে যখন বের করবে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিই, দেখি গরুটাকে বের করলে একটু ভিডিও নেব, কিন্তু আমাদের কসাইটা তখনও আসে নাই, যার জন্য ওয়েট করে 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 বাইরে দাঁড়াইছিলাম অনেকক্ষণ। আর এখানে রক্ত মানে গরুর রক্তটা যাওয়ার জন্য কিন্তু এখানে একটা গর্ত করে নেওয়া হয়েছে। আর এখানে দেখলাম আমাদের এলাকার ছোট ছোট পিচি বাচ্চারা হচ্ছে বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে ঈদের কোলাকুলি বিনিময় করতেছিল।
আর আমি দাঁড়াইছিলাম কিন্তু এখানে মূলত গরুটাকে বের করতেছে সেটা দেখার জন্য, মানে গরুর ভিডিওটা ক্লিপ করার, ক্লিপটা নেওয়ার জন্য, গরু বের করার। কিন্তু আমি বাচ্চাদের এইসব ভিডিও মানে বাচ্চাদের এইসব কুশল বিনিময় দেখে আমি ওদেরকে নিয়ে মানে ওদের ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, আমি খেয়ালই করি না কখন গরুটাকে বের করছিল। তো এইখানে গরুটাকে ধরে বাঁধা হচ্ছিল, জবাইয়ের জন্য রেডি করা হচ্ছিল। তো যাই হোক, আমার খুব ভয় লাগে এই বিষয়টা। আর আমার বোন তো একদমই দেখতে পারে না, সে খুব ভয় পায়। আর ওইখানে আমার ভাইয়ের ছেলে, সে টোটো করে পুরো এলাকা ঘুরে বেড়ায়। আর এইখানে এই তো আমাদের গরুটাকে জবাই করা অলরেডি শেষ, মাংসটাকেও কাটাকাটি শুরু করে দিছিল। প্রতি বছর দেখা যায় আমরা একটু একটু করে মাংসটাকে ধরি। আর এখানে দেখেন আমার ছোট্ট ছেলেটা কি সুন্দর করে মাংস ধরতেছিল। তার বাবার খুব শখ যে সে মাংস একটু টাচ করবে, এই জিনিসগুলো একটু ফিল করুক, যদিও তার এখন ওই বয়সটা এখনো হয় নাই যে সে এই জিনিসগুলো বুঝবে। তো তারপরও দেখেন কি সুন্দর করে সে মাংসটাকে টাচ করতেছিল। আর আমার আম্মু তো এই তো মাংস অলরেডি বসাই দিচ্ছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে একটা ভিডিও ক্লিপ নেবো আম্মু কিভাবে মাংস রান্না করে, যদি আমি পারি না এত মাংস রান্না করতে, তাই বলছিলাম যে একটা ভিডিও নেবো আম্মু তুমি একটু আমাকে বইলো, বাট আম্মু মনেই ছিল না আম্মু কখন জানি মাংস বসাই দিছে। যাই হোক, আর তারপর চলে আসলাম, দেখেন এটা হচ্ছে আমাদের ঈদের রাতের ভিডিও। তো সারাদিন তো কোনোভাবে চলেই গেল, খাওয়া দাওয়া, রান্না, হয়তো মাংস কাটাকাটি করে আহ ঘুমিয়ে চলে গেছে। তো তারপর রাতের বেলাটা এইভাবে আমাদের শেষ হচ্ছিল আমার ছেলেটার বিনোদন দিয়ে। সে দেখেন ও কিন্তু এত ছোট হলেও কিন্তু কোল বুঝে আমাদের সবাইকে খুব সুন্দর মতো সে চেনে। তার যে কোলে পছন্দ সে সে কোলে থাকে, এবং যদি মন চায় যে না আমি কোলটা চেঞ্জ করবো, সে কিন্তু চেঞ্জ করে। দেখেন তার বাবার কোল থেকে আমাদের কারো কোলেই সে আসবে না, ওই মুহূর্তে তার বাবার কোলে তার কাছে খুব ভালো লাগতেছিল, আমাদের কারো কোলেই কোনোভাবে আসতেছিল না। মানে আমরা সবাই মানে ট্রাই করতেছিলাম, আমি, আমার বোন, আমার আম্মু, আমার ভাবি, সবাই চাচ্ছিলাম যে আমাদের কোলে আসে কিনা দেখি। আমরা মনে করতাম যে হয়তো সে এই বিষয়গুলো বোঝে না, হয়তো এটা কোইন্সিডেন্স, হয়তো এমনিতেই সে আসতে চায় কি না চায়, কিন্তু না, অ্যাকচুয়ালি সে কিন্তু বোঝে যে আমি কোন কোলে যাবো কি থাকবো। দেখেন বাবার কোল থেকে কোনোভাবে আমার কোলে আসে নাই, ইভেন আমার কোল থেকে কিন্তু তার বাবার কোলে ঠিকই গেছে। দেখেন বাবাকে দেখি কি রকম করে মুচকি হাসি দিচ্ছে, হাসিতে একদম হাসতেছিল খুব সুন্দর মতো, এবং যাওয়ার জন্য পুরো গাটাকে তার বাবার দিকে আগায় দিচ্ছিল যে আমাকে কোলে নাও। আর আমাদের কারো কোলে কিন্তু ব্যাপারটা সেরকম ছিল না, আমাদের কোলে দেখা গেছে সে আসবে না, সে হচ্ছে উল্টা মুখটাকে একদম ঘুরায় নিত। আর হ্যাঁ, এরকম করে কিন্তু আসলে ও কার কোলে যাবে না যাবে ও কিন্তু বুঝতে পারে। আমার তো এই তো এভাবে আমাদের ঈদের রাতটা শেষ হয়ে গেল, আর সবাই যে যার মতো ঘুমায় পড়লাম। আমার জান বাচ্চাটার প্রথম কোরবানি ঈদ গেল এটা, আর তাই আমি তোমাদের সবার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। তো কেমন গেল সবার ঈদ জানাবা। আবারও সবাইকে ঈদ মোবারক দিচ্ছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।